সকাল সকাল বেরিয়ে পড়েছি কাকাবাবুকে নিয়ে মর্নিং ওয়াক করতে। একটা নিরিবিলি সকাল আর পাখির ডাক, তাই তো কাকা? দেখে মনে হবে এখন যেন 5টা বাজে, 7টা বেজে গেছে, মেঘে মেঘে বেলা হয়ে গেছে এত।
7টা।
হ্যাঁ, 7টা বেজে গেছে কাকাবাবু। চারিদিকটা একদম নিস্তব্ধ, পাখির ডাক আর কুয়াশা। আমরা মেন রোডে উঠে পড়লাম। গরুও ডাকছে, পাখিও ডাকছে, সবাই উঠে পড়েছে সকাল সকাল।
তাহলে আমি উঠতে লেট করেছি, তাহলে আমি উঠতে লেট করেছি।
হ্যাঁ, সুন্দর পরিবেশ, নিস্তব্ধ, কুয়াশা ভরা। এটা ঠাকুরতলা, এখানে দুর্গাপুজো হয় আমাদের। এটা শীতলাতলা, বুড়িমাতলা নামে পরিচিত। জয় মা। গাছটাকে সুন্দরভাবে ঘিরে রেখে, কোথায় দেখলাম না, গাছটার দিকে তাকে, গাছটা বেশ ভালো করে ঘিরেছিল।
ক্যামেরা করছে, চান করছে।
এরম পায়রার ডাক অনেকদিন শোনা যায় না। সকালে উঠবেন আর কি হবে। এরাও যাচ্ছে আমাদের সঙ্গে সঙ্গে। গ্রামের খড় পালুই সুন্দরভাবে সাজানো, একদম ঘরের মতো।
সুন্দর সুন্দর লাগছে দিকটা। ওদিকটা তো দেখবার মতো সিন আছে। অনেকদিন বাদ এইদিকে এলাম সকাল সকাল। আবার যাচ্ছে ব্যাটারি গাড়িটা নিয়ে খালি এদিক আর ওদিক করছে। এটা আমাদের কেয়াতলা মায়ের মন্দির। জয় মা মা গো। কাকা কিছু বলো, চুপচাপ কেন? ওই যে আমাদের স্কুল দেখা যাচ্ছে কাকা।
ওই যে আমাদের স্কুল,
হ্যাঁ, কত স্মৃতি জড়িয়ে আছে।
ছোটবেলার স্মৃতি।
আমরা এখন স্কুলের পাশ দিয়েই যাব।
এক বছর পর আজকে প্রথম বেরিয়েছি
হ্যাঁ,
সকালে।
সকালে সকালে তো বেরোনোই হয় না। আজ ছুটির দিন আছে, আজ পৌষ পার্বণ এবং মকর সংক্রান্তি দুটোই আজকে একটা আলাদা উৎসব বাঙালিদের। এমনিতে তো 12 মাসে 13টা পার্বণ আছেই, তার মধ্যে এটা দুটো। আমাদের রাস্তাটা কত সুন্দর লাগছে দেখুন একবার সবাই। আবারও পুকুর, আলু গাছগুলো বড় বড় হয়ে গেছে।
মকর এখনো ধোঁয়া উঠছে আমাদের।
একদম। এই এত কুয়াশায় যা শিশির পড়েছে, মকর জ্বলানো যা সম্ভব নয়, পেট্রোল এনে দিতে হবে। এই যে দুটো তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ সারিয়ে। আমাদের থেকেও আগে সব মানুষজন উঠে পড়েছে। এই যে এখানে জ্বালানো হয়েছিল, আজকে তো ভোরবেলা চান করতে হয়, আমরা দুজনেই করেছি। ছোটখাটো দার্জিলিং এর মধ্যে দিয়েই যাচ্ছি আমরা। ওই দুজন ওই দূরে কি করছে,
বেগুন তুলতে এসছে।
হ্যাঁ বেগুন তুলতে এসছে। তো বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। এই হচ্ছে আমাদের স্কুল, কত স্মৃতি জড়িয়ে আছে। আজকে প্রচুর দিন বাদ সকাল সকাল উঠেছি, আর কাকার সঙ্গে বলে ওঠা গেল, নইলে একা তো আসাই যায় না। এই যে আমাদের তালবোনা স্কুল, রাধারানী উচ্চ বিদ্যালয় তালবোনা। আমাদের কাকা ঠিক দেখিয়ে দেবে আপনাদের। এখন তো গেটটা বন্ধ, নইলে খুলে দেখাতাম। যখন স্কুলে ছোটবেলায় আসতাম তখন আসতে ভালো লাগতো না, আর এখন বড় হয়ে গেছি মনে হয় সেই সব দিনগুলোই যেন ভালো ছিল, তাই তো কাকা?
হ্যাঁ।
দেখুন দূরের দৃশ্যটা কত সুন্দর লাগছে। এটা আমাদের স্কুলের মাঠ, এখানে খেলাও হচ্ছে, ফুটবল শুরু হয়ে গেছে, আজকে ছুটির দিন আছে। আমরা ভাবলাম আমরাই প্রথম উঠেছি, আমাদের থেকেও আগে সবাই উঠে পড়েছে। আসলে আমরা তো বিশ্বকুলের মানুষ, মানে বিছানা আমাদের ছাড়ে না, এই হচ্ছে ব্যাপার। মনে হয় যেন আরেকটু শুই আরেকটু শুই করতে করতে 10টা বেজে যায়। ওই যে স্কুলের ভেতরটা বিরাট বড় গ্যালারি।
খেলাধুলো চলছে। ওই দূরে ঝাউবনটাও কত সুন্দর লাগছে, চারিদিকে কুয়াশা। কাকা তো ফুটবল খেলতেই লেগে পড়লো। কাকা মুখটা খুলবে না নাকি? ভূতের মতো লাগছে। এই খুলেছে, কি হাসি কাকার আমার। ওইদিকে দূরে সব ছোটাছুটি করছে। সকালে একটা আমেজটাই আলাদা। এইখানে কাজ হচ্ছে জমিতে। ওই দূরে রাস্তা চলে গেছে আমাদের, একটা সুন্দর দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। ওই যে রাস্তা আমাদের, খুব সুন্দর একটা এরিয়া, গ্রাম বাংলার অরিজিনাল প্রকৃতি।
বড় ব্যাপক লেগেছে, মরে যাওয়ার পর।
হ্যাঁ ওই তো, হ্যাঁ ওই তো পাতাগুলো ছিল না তখন গাছটা বেশ ভালো লাগতো। এই রোডে আরও অনেক গাছ ছিল তখন, কিন্তু সব একটা একটা করে কাটতে কাটতে আর এই কটা রয়ে গেছে। আর এগুলো কদিন থাকবে বলা যাচ্ছে না। আচ্ছা, দু সাইডে গাছ থাকলে রাস্তাটা আরও সুন্দর লাগতো, যেমন আছে স্যাম্পেল। আর কাকা তো দৌড় দিতে শুরু করে দিল। কাকা মজায় আছে, বাইকের সাথেও দৌড় দিচ্ছে। সকাল সকাল উঠেছে তো, ডাকলাম। কুয়াশার চাদরে ঢাকা চারিদিকটা। এই যে আলু চাষ হয়েছে, বৃষ্টির জন্য গাছগুলো ছোট ছোট, নইলে আরো বড় হয়ে যেত। এখান থেকে টার্নিংটা, রাস্তাটা টার্নিং হচ্ছে এখান থেকে। একটা সুন্দর লোকেশান। দূরে দূরে শুধু সাদা আর কুয়াশা আর কুয়াশা, আর কিছু দেখা যাচ্ছে না।
কাকার কোলগেট হাসিটা সেই একই আছে বেগুন চুরি থেকে। আমাদের বেগুন চুরি ভিডিও তো আপনারা দেখেছেন, কাকা আমার কাকাই আছে। ওই ওদিক থেকে আমরা হেঁটে হেঁটে এলাম, দেখুন পেছন দিকটা কেমন লাগছে। স্কুলটা যেন কুয়াশার চাদরে ঢাকা পড়ে গেছে, চারিদিকে ডিজে চলছে সারা রাত। আবার একটা রাস্তা চলে যাচ্ছে লাল মাটির সুন্দর, দুদিকে গাছের পাশ দিয়ে। এইখানটাতে ছিল গাছটা, বড় একটা গাছ ছিল, ওই কেটে নিয়ে নিয়েছে। সকাল সকাল জোড়া শালিকও দেখা যাচ্ছে রাস্তায়। এই গাছগুলো কি শুকিয়ে গেছে না এরকমই পাতা
এরকমই পাতা ঝরছে, এবার নতুন হবে,
ঝরছে? নতুন হবে বৈশাখ মাস থেকে। সেই গঙ্গা স্নান করতে যাই যখন সকালবেলা ভালোই ঠান্ডা থাকে, হ্যাঁ চৈত্র মাসে
এরকমই থাকে।
কালী পুজোর সময় এরকম টাইপেরই থাকে। ও তবে শীতকাল অনেক ভালো, গরমকাল একদম সহ্য হয় না। গরমে ঘেমে কারেন্ট চলে যাবে, ঝড় উঠবে।
ভাই পড়াশোনা করতে যাচ্ছে সকাল সকাল, আর আমরা মর্নিং ওয়াক করতে বেরিয়েছি পার্বণের দিনে। এদিকটা কোনো চাষ হয়নি, আবার ধান হবে, ধান জমি এটা। এই গাছটা তখন 2021 সালে বসানো হয়েছিল, এখন কি বড় হয়ে গেছে। তখন ঘেরা ছিল ছোট ছোট করে। এই আমাদের বিখ্যাত সাঁকো, নিচে দিয়ে নদী বয়ে যাচ্ছে। এই হচ্ছে সাঁকো। এখানে এসে আমরা বিকালে মাঝে মাঝে বসে থাকি। এই হচ্ছে ধান গাছের বীজ ফেলেছে, যেন মনে হবে স্টেডিয়ামের মতো, কত সুন্দর লাগছে। এগুলোই বড় হলে তুলে ওদিকে বসানো হবে। ওই যে দূরে আছে, যেমন আমরা ক্রিকেট স্টেডিয়াম দেখে থাকি সেরকম তো লাগছে অনেকটা, তাই তো কাকা? ফোনের মধ্যে হেভি লাগছে, সুন্দর লাগছে।
এদিকে আরো ভালো
হ্যাঁ, এদিকটা কত সুন্দর লাগছে। এটা পুরো হলে মনে হবে খেলার মাঠ, এত সুন্দর লাগছে।
স্টেডিয়াম টাইপ।
এই গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, ছোট ছোট বসানো হয়েছিল।
এটা আমাদের 2 নম্বর রোডটাও এবার শেষ হয়ে আসছে, এবার চৌরাস্তা পড়বে সামনেই। ওই একটা রাস্তা চলে যাচ্ছে ওইখান দিয়ে। এই হচ্ছে আমাদের রাস্তা শেষ, এখানে আর একটু বাকি আছে যদিও।
তারপরে সরষে।
হ্যাঁ, এরপরেই সর্ষে জমি, সর্ষে ক্ষেত আছে। এটা হচ্ছে আমাদের গোয়ারা কালী পুজো হয় এখানটায়, দীপাবলির সময় হয়। এই হচ্ছে আমাদের চৌরাস্তা, এই সিধে একটা চলে গেছে ডান দিকে বাঁ দিকে, আর আমরা যেদিক দিয়ে এলাম। সর্ষে জমিটা দেখুন কেমন লাগছে, এটাও খুব সুন্দর লাগছে। এই যে রাস্তা চলে গেছে, এই রাস্তাটা আমাদের মেন বাজারের দিকে গেছে সিমলাগড়। এই যে সর্ষে জমি। আবার আমরা এবার বাড়ির দিকে ফিরে যাব। আবার নেক্সট ভিডিওয়ে দেখা হবে আমাদের গ্রামের টুসু পুজো।